চলতি রজনীর পালা রহিম রূপবান। আপনারা যে ধৈর্য সহকারে আমাদের পালাখানি উপভোগ করছেন সেজন্য আবারও কালামপুর উদয়ন নাট্য সংস্থার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমরা আশা করব আমাদের শেষ সময়টুকু পর্যন্ত ঠিক এইভাবে নাটক পরিচালনায় সহযোগিতা করবেন এবং নাটক উপভোগ করবেন।
বিধবা হইছি ভাই 13 বছরের সময়, 12 বছর বিয়ে হয়েছে, 13 বছর বিধবা হইছি। স্বামীর ঘর কেমন বুঝলাম না, এখানে জানি কেমন করে বুড়া বয়সে। আমার মনে বড় জ্বালা, এই যে চাবি জং ধরছে, তালারও কাম নাই আর কি করু। ওই 12 না বছরের পুরানো তালারে চাহাবি দুয়ার মানুষ নাই, চাহাবি দুয়ার মানুষ নাই। 12 না বছরের পুরানো তালারে চাহাবি দুয়ার মানুষ নাই, চাহাবি দুয়ার মানুষ নাই। আসো বন্ধু বস পাশে, কহিব মনে দুঃখ রে। আসো বন্ধু বস পাশে, কহিব মনে কথা রে। বুইরা কালে জমাই না পাইলে মোহনে বড় ব্যথা রে। 12 না বছরের পুরানো তালারে চাবি দুয়ার মানুষ নাই, চাবি দুয়ার মানুষ।
হইলাম আমি বিধবা মানুষ, কেউ না জুটে ভাগ্যে রে। হইলাম আমি বুইড়া মানুষ, ভাগ্যে না জুটে রে। তোমার মতো জামাই পাইলে রাখতাম বুকে ধইরা রে। 12 না বছরের পুরানো তালা রে, চাবি দুয়ার মানুষ নাই, চাবি দুয়ার মানুষ নাই। দাদা আসো, তোমার মতো বন্ধু পাইলে বুকের ভিতর রাখতাম রে। তোমার মতো জামাই পাইলে বুকে রাখতাম ওইরা রে। সকালে দেওয়ানা হইলে আসে রে। মরণা বছরের পুরানো তালা রে, আমি দুয়ার মানুষ নাই, আমি দুয়ার মানুষ নাই। আরে এই যে উইচা নিচা পার হইতে হইতে মনে বড় আহা কি কষ্ট দাদা। কোন আছে কনে এ নেই। আত্মা জোড়াইলো, তাও ভাগ্যটা জুটছে। কয় আছে এর তার খালি হাতে জানি নাকি একটু দান করছে আল্লাহ, নহম করছে। যাক এখানে নাতিন খুঁজ বেড়াইছি আমি, নাতিনটা খুঁজুম পরে একটু একটু কাম আছে আমার। এই যে উইচা নিচে আর তার তো পান হাজার বা কিছু ভুইলে একটা বিড়ির নিশে নাকছে ভাই। যদি একটা বিড়ি দিতা তোমরা, আমি একটু খাইতাম। কি কি সিগারেট এটা? স্টার। আরে ধন্যবাদ, আমার ডাবরি দিতাও, এ ডাবরি ডুবরি আমার তিতা লাগে, ভাল লাগে না। হ্যাঁ ভালো, একটু পয়সা নই জীবন ভরে তো কাল ঘুষ বাইরে এলো, ঘুষ বাইরে এলো, কেউ আর এ কথা বুঝল না। ও নাতিরে।